যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হি ইয়া। সর্ববিদ্যাস্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। পূজনীয়া প্রব্রাজিকা বেদান্তপ্রাণা মাতাজির রচনা শ্রী শ্রী মা ও দশমহাবিদ্যা গ্রন্থ থেকে পাঠ। পৃষ্ঠা সংখ্যা 50। ত্রিপুর ভৈরবী। ত্রিপুর ভৈরবী জগন্মাতা সতীর এক অভিনব রূপ। দুর্গা সপ্তশতীতে এর প্রসঙ্গ পাওয়া যায়। শ্রী শ্রী চণ্ডীর তৃতীয় অধ্যায়ে মহিষাসুর বধের আগেই এই দেবীর ধ্যান মন্ত্র চোখে পড়ে। দেবতাদের সম্মিলিত তেজে যে বিশালকায়া দেবীর উদ্ভব, মহিষাসুর বধের আগে তাঁর চণ্ড মূর্তির প্রকাশ। মুন্ডমালা তন্ত্রমতে ত্রিপুর ভৈরবী ভগবান নৃসিংহের অভিন্ন শক্তি। এই ত্রিপুরা দেবী মধুপান করে জড়িত স্বরে বলেছিলেন, গর্জ গর্জ শনং মূঢ় মধু ইয়াবৎ পিবাম্যহম। এবং তারপরই ত্রিশূলের আঘাতে মহিষাসুরের মর্ম বিদ্ধ করেছিলেন। এখানে তার ভীম বা চণ্ডরূপের আভাস। সংকট মুক্তির জন্যই মানুষ এই দেবীর উপাসনা করে, কিন্তু মনে হয় মহাযোগেশ্বরীর প্রকৃত রূপটি ফুটে ওঠে হিমালয় কন্যা উমার তপস্যায়। মহাদেবকে পতিরূপে পাওয়ার আকাঙ্ক্ষায় তিনি কঠোর তপশ্চরণে ব্যাপৃতা হন। সে সময় ঋষিকুল তাঁর তপস্যা দেখে স্তম্ভিত হয়েছিলেন। পঞ্চতপার অনুষ্ঠান, আকণ্ঠ হিমশীতল জলে দাঁড়িয়ে দিনের পর দিন তপস্যা, আহার ত্যাগ, এমনকি বৃক্ষের গলিত পত্রও ভক্ষণ না করায় তার নাম হয়েছিল অপর্ণা। ব্রহ্মচারিণী উমার এই তপস্যাশুদ্ধ মূর্তি ভৈরবী স্বরূপ। ত্রিপুর ভৈরবী সমস্ত গুপ্ত যোগিনীর অধিষ্ঠাত্রী দেবী। এই ত্রিপুর ভৈরবীর আবার নানা রূপ ভেদের কথাও শোনা যায়, যেমন সিদ্ধি ভৈরবী, চৈতন্য ভৈরবী, ভুবনেশ্বরী ভৈরবী, কমলেশ্বরী ভৈরবী, কামেশ্বরী ভৈরবী, নিত্যা ভৈরবী, কোলেশ ভৈরবী, রুদ্র ভৈরবী ইত্যাদি ইত্যাদি।
ইনি ত্রিপুর সুন্দরী দেবীর রথবাহিনী বলেও প্রসিদ্ধ। মহাভাগবতের অষ্টম অধ্যায়ে দশমহাবিদ্যার বর্ণনা আছে। ভৈরবী রূপে সতী শিবকে দেখা দিয়ে অট্টহাসি হাসতে লাগলেন। মহাভীমা ঘোররাবা মুন্ডমালা বিরাজিতা উদ্যত প্রচণ্ড কোট্যাভ্যা চন্দ্রার্ধকৃতশেখরা উদ্যদাদিত্য সংকাশা কিরীটিজ্জ্বল মস্তকা। ভারতচন্দ্র তাঁর অন্নদামঙ্গলে লিখছেন, রক্তবর্ণা চতুর্ভুজা কমল আসনা মুন্ডমালা গলে নানা ভূষণ ভূষণা অক্ষমালা পুঁথি বরাভয় চারিকর ত্রিনয়ন অর্ধচন্দ্র ললাট উপর। কুব্জিকাতন্ত্রের প্রথম পটলে দশমহাবিদ্যার গুণ বর্ণনা প্রসঙ্গে এই ভৈরবী দেবী সম্বন্ধে বলা হয়েছে, ভৈরবী দুঃখ সংহন্ত্রী যম দুঃখ বিনাশিনী কাল ভৈরব ভার্যা চ ভৈরবী পরিকীর্তিতা। এই দেবী সব রকম দুঃখ নাশ করেন এবং যম যন্ত্রণাও বিনাশ করেন। ইনি কাল ভৈরবের ভার্যা এবং ভৈরবী রূপে খ্যাতি লাভ করেছেন। শ্রী শ্রী চণ্ডীতে এর ধ্যান মূর্তির বর্ণনা করে বলা হয়েছে, ইনি রক্তবর্ণা, রক্ত বস্ত্র পরিহিতা, এর কণ্ঠে মুন্ডমালা, বক্ষদেশে রক্তচন্দন লেপিত। ইনি পদ্মাসীনা। এর চারটি হস্তে জপমালা, পুস্তক, বর ও অভয় মুদ্রা। কালের কবলে কর্মের ঘোর ফলের সম্মুখীন হলে সেই অবস্থা প্রশমিত করার শক্তি ইনি ধারণ করেন। তার গলার মুন্ডমালা বর্ণমালার প্রতীক। দেবীর রক্তলিপ্ত পয়োধর রজগুণে পূর্ণ সৃষ্টি প্রক্রিয়াকে সূচিত করে। তার হাতের পুস্তক ব্রহ্মবিদ্যা, তিনটি নেত্র, তিনটি বেদ, স্মিতহাস্যে অপার করুণার প্রকাশ। তন্ত্রপূজিত এই মহাদেবীর সঙ্গে আপাত দৃষ্টিতে শ্রীমায়ের সৌসাদৃশ্য চোখে না পড়লেও মায়ের জীবনীতে এই ভৈরবী ভাবের ছায়া আমরা দেখতে পাই। শ্রীরামকৃষ্ণের তিরোভাবের পরে পরে তিনি সাদা চোখেই এক বাল যোগিনী মূর্তির দর্শন পেতেন। 12-13 বছরের লাল কাপড় পরা মেয়ে, চুলগুলি রুক্ষ, কখনো তার সামনে কখনো পিছনে ঘুরে বেড়াচ্ছে। মায়ের সরল কথায় এই রকম একটি বর্ণনা আমরা পাই।
শ্রীরামকৃষ্ণের অন্তর্ধানের পর যেন বিরহ ও বৈরাগ্যের মিলিত মূর্তি ওই বালিকা। শিবকে পাবার জন্য গৌরী তপস্যা করেছিলেন, আর শ্রীমা তার বিরহাগ্নি নির্বাপনের জন্য পঞ্চতপা করলেন বেলুড়ের নীলাম্বরবাবুর বাড়ির ছাদে। এই তপমূর্তি মহাযোগিনী মাকে আমরা আগে দেখিনি। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত মাথার ওপর সূর্য ও চারদিকে গনগনে ঘুঁটের আগুনের মধ্যে বসে শ্রীমা যোগিন মার সঙ্গে জপে মগ্ন হতেন। তার শরীর মনের বিরহাগ্নির তাপের তুলনায় ওই অগ্নির তাপও শীতল মনে হতো। 7 দিনে ওই ক্রিয়াকাণ্ড সম্পন্ন হওয়ার পর মা যখন বাইরে এলেন, তখন তার শরীর ঝলসে কালো হয়ে গিয়েছে, কিন্তু মনের আগুন শীতল। শ্রী শ্রী মায়ের জীবনের প্রথম ভাগ লোকচক্ষুর অগোচরেই কেটেছিল। শ্রীরামকৃষ্ণের নির্দেশে ওই ক্ষুদ্র নহবতে তিনি শত কাজের মধ্যেও রাত্রি জেগে জপ ধ্যান, এমনকি লক্ষ জপ সম্পন্ন করেছেন। যোগিন মা দেখেছিলেন রাতে কোনো বাঁশির শব্দে মায়ের মন ভাবস্থ একাগ্র হতো, তিনি সমাধিস্থ হয়ে যেতেন। এই যে মনের একাগ্র ঊর্ধ্বগতি, এই তো যোগের পরাকাষ্ঠা। মায়ের নিত্য জীবনচর্চার সঙ্গেই তপস্যা চলত, মন লক্ষ্যে স্থির থাকত। কখনো প্রার্থনা, কখনো শ্রীরামকৃষ্ণের লীলাবিলাস সন্দর্শন, কখনো বা নিজের মনে গুনগুন করে গান গাওয়া। এই সব দেখে পাগলি মামিও স্মৃতিচারণ করে বলতেন, রাধি রাধি করে মা ব্যস্ত ও রাধির জন্য ব্যাকুল হওয়ার পূর্বে মাকে দেখে সাক্ষাৎ এক দেবী মূর্তি মনে হতো, কাছে যেতে সাহস হতো না। তখন অন্যরকম ছিল ঠাকুরঝি, ঠাকরুনটির মতো। পূজার আসনে যখন বসত তখন কাছে যেতে সাহস হতো না, ভয় করত। উৎস স্বামী সারদেশানন্দ, শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা, উদ্বোধন কার্যালয়, কলকাতা, 1989, পৃষ্ঠা 11। এরপর শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা। তিনি স্বয়ংও বলিতেন রাধুকে দেখাইয়া, ওর জন্যই সব কিছু, না হলে আমার যে মন কোথায় ঊর্ধ্বে চলে গিয়ে বিলীন হয়ে যায়। ঠাকুরের কি অদ্ভুত কাণ্ড, সেই মনকে নিচে নামিয়ে এনে এ রাধুর উপর রেখেছেন।
উৎস স্বামী সারদেশানন্দ, শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা। আরও শোনা যায়, রাধু আসার আগে মায়ের ধ্যানমগ্ন জড়ের মতো দেহকে গোলাপ মা ও যোগিন মা অতি সাবধানে এক জায়গা থেকে তুলে অন্য জায়গায় বসাতেন। মায়ের ইহজগৎ সম্বন্ধে হুঁশ থাকত না। এই মহাযোগে স্থিত মাকে অধিকাংশ ভক্তেরই দেখার সৌভাগ্য হয়নি। শ্রী শ্রী ঠাকুরের সন্তানেরা কিন্তু এই মহাযোগস্থা মায়ের অনেক পরিচয় পেয়েছিলেন। স্বামী অভেদানন্দ মহারাজ তাঁর রচিত স্তবে বন্দনা করে লিখেছেন, যোগীন্দ্র পূজ্যাং যোগাধর্ম পাত্রীম। যোগীন্দ্র আর কেউ নন, মহাযোগেশ্বর স্বয়ং শ্রীরামকৃষ্ণ। তিনিই জানতেন মায়ের মহিমা। স্বামী বিবেকানন্দ তাকে জ্যান্ত দুর্গা বলে অনুভব করতেন এবং বেলুড়ে দুর্গাপূজার সঙ্গে সঙ্গে এই জ্যান্ত দুর্গাকে আবাহন ও প্রসন্ন করে ঠাকুরের পার্ষদেরা সকলেই নিজেদের ধন্য ও কৃতকৃত্য জ্ঞান করেছেন। একবার দুর্গাপুজোর পর বেলুড়েই অবস্থিত জননী সারদা বলে পাঠিয়েছিলেন যে ছেলেদের পূজায় তিনি তুষ্ট হয়েছেন। মায়ের সেই কথাটি শুনে ঠাকুরের ত্যাগী ছেলেরা পরম স্বস্তি ও আনন্দ পেয়েছিলেন। সেই দুর্গা স্বরূপিণী দেবীকে বিশ্বসারতন্ত্রের শ্রী শ্রী দুর্গাস্তবে বলা হয়েছে, নমস্তে মহাযোগিনী জ্ঞানরূপে। তার পূজায় 64 যোগিনীদের পূজা নিবেদন করা হয়। শ্রী শ্রী ঠাকুর দক্ষিণেশ্বরে থাকাকালে তেজস্বিনী যোগেশ্বরী ব্রাহ্মণী এবং অন্যান্য ভৈরবীরাও আসতেন। শ্রীমা কখনো কখনো তাদের কারো কারো জন্য কাপড় ছুপিয়ে সেবার ব্যবস্থা করতেন ঠাকুরেরই নির্দেশে। অন্যদিকে কালীঘাটে নকুলেশ্বর শিবের কাছে যাবার পথে একবার ত্রিশূল নিয়ে এক ভৈরবী শ্রীমার পথরোধ করে গান গেয়ে তাকে বন্দনা করেছিলেন এবং মা তাকে কিছু দিতে চাইলেও তিনি গ্রহণ করেননি। বলেছিলেন, যার কাছে যা নেবার তাই নিতে হয় মা, তোর কাছে যা নেবার আমি নিজেই নেব, তুই যেখানে যাচ্ছিস যা। উৎস শ্রী শ্রী মায়ের পদপ্রান্তে 1995, খণ্ড 2, পৃষ্ঠা 421। পরে দেখা গেল মা যেখানে দাঁড়িয়েছিলেন পরম ভক্তিভরে সেখানকার ধূলি গ্রহণ করে তিনি চলে গেলেন। ঘটনাটি মাকে এতই বিহ্বল করেছিল যে তিনি নকুলেশ্বর শিবের কাছেও যাননি। হয়তো তার ভৈরবীর স্বরূপের উদ্দীপনা তাকে গভীরভাবে অন্তর্মুখ করে তোলে। জগন্মাতার নানা দিকের সঙ্গেই শ্রীমার এই সাদৃশ্য স্থানে কালে অকস্মাৎই প্রকটিত হতো। সে লীলার রহস্য কেই বা জানতে সাহসী হয়। শ্রীমায়ের সঙ্গে রূপের আদল না থাকলেও সর্বদেবদেবী স্বরূপিণী মায়ের নানা ভাব বৈচিত্র্য তার মানবলীলার ঐশ্বর্যবিহীন মাধুর্যের ভেতরেই প্রকটিত হয়ে ভক্তদের মোহিত ও বিস্মিত করেছে। ত্রিপুরভৈরবী একদিকে মুন্ডমালা পরিহিতা ভয়ঙ্করী মূর্তি, কিন্তু তার করুণাপূর্ণ দৃষ্টিপাতে ভক্তজনের বিপন্মুক্তির প্রতিশ্রুতি। দেবী কবচে বলা হয়েছে, রসে রূপে চ গন্ধে চ শব্দে স্পর্শে চ যোগিনী। অর্থাৎ যোগিনী রূপ, রস, গন্ধ, শব্দ ও স্পর্শ, এই পাঁচটি বিষয় থেকে আমাকে রক্ষা করুন। যোগিনী হলেন ভগবতী দুর্গার সখীরূপা আবরণ দেবতা। যোগিনীদের মধ্যে চতুষ্ষষ্ঠী যোগিনী প্রধানা। যোগিনী সাধন করলে নানাবিধ ঐশ্বর্য লাভ হয় বলে ভূতডামর তন্ত্রে কথিত আছে। ওই চতুষ্ষষ্ঠী যোগিনীদের প্রধানা হলেন ভৈরবী। ওই দেবী কবচেই প্রার্থনা করা হয়েছে, ভার্যাং রক্ষতু ভৈরবী। এরা মায়েরই অঙ্গীভূত শক্তি বিশেষ। তাই পরে আবার প্রার্থনা শুনি, রক্ষাহীনাং তু যৎস্থানং বর্জিতং কবচেন তু তৎসর্বং রক্ষ মে দেবী জয়ন্তী পাপনাশিনী। কবচ দ্বারা বর্জিত যত স্থান রক্ষাহীন, হে পাপনাশিনী জয়ন্তী দেবী, তুমি আমার সেই সকল স্থান রক্ষা করো। এ যুগে পদে পদে ভক্ত সংকট মোচনী মহাভৈরবী শক্তি শ্রীমা সারদা দেবীর করুণা বর্ষণে মানুষ ধন্য হয়েছেন। তার চরণে প্রণাম ও প্রার্থনা। পাপেভ্য ন সদা রক্ষ কৃপাময়ী নমস্তুতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।